নমস্কার বন্ধুরা, Kajer Mala চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, যে ব্যক্তি ভগবত কথা শোনে সে সুখ ও শান্তি লাভ করে। এজন্য ভগবানের পূজা করা ও জীবনে অন্তত একবার ভগবত কথা শ্রবণ করা উচিত। শ্রীমদভগবত কথা শ্রবণ করলে আমাদের জন্ম জন্মান্তরের পাপ নাশ হয় এবং মনের আধ্যাত্মিক বিকাশ ঘটে। আমরা প্রায় ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলা শুনেছি, তার মধ্যে একটি হল শ্রীকৃষ্ণের গোপীর লীলা। চলুন আমরা সবাই মিলে কৃষ্ণ লীলার আনন্দ প্রাপ্ত করি। বৃন্দাবনের এক Gopi রোজ দুধ আর দই বিক্রি করতে মথুরা যেত। এক সময়ের কথা, বৃন্দাবনে এক সাধু ভগবত কথায় এসেছিলেন। সেই গোপীও কথা শুনতে ভগবত কথায় যায়। সেই কথায় সাধু শ্রীকৃষ্ণের মহিমার বর্ণন করেছিলেন। তিনি বলেন, ভগবানের নাম স্মরণ করলে বড় থেকে বড় সমস্যাও কেটে যায়। যদি জীবনে সুখী হতে চাও তবে জীবনে কখনো ভগবানের নাম নিতে ভুলবে না। ভগবত কথা সমাপ্তির পরে পরের দিন সকালে Gopi দই বিক্রি করতে মথুরা যায়। যাওয়ার পথে তার যমুনা পার করে যেতে হয়। Gopi আগের দিন ভগবত কথায় শুনেছিল যে ভগবানের নাম স্মরণ করলে ভবসাগর পার করা যায়। Gopi ভাবল, ভগবানের নাম নিলে যদি ভবসাগর পার করা যায় তবে আমি কি নদী পার করতে পারবো না? এই ভেবে Gopi মনে মনে ভগবানের নাম নিয়ে নদীর ধারে চলে যায়। যমুনা পার করার জন্য Gopi যমুনাতে পা রাখতেই তার মনে হলো যেন সে মাটিতে হাঁটছে এবং এভাবে ধীরে ধীরে সে পুরো নদী পার হয়ে গেল এবং মনে মনে খুব খুশি হয়ে ভাবতে লাগলো, সাধুজি খুব উত্তম মার্গ দেখিয়েছেন, এখন প্রতিদিন আমি এভাবে যমুনা পার হয়ে যাব, নৌকার মাঝিকে টাকাও দিতে হবে না। একদিন Gopi ভাবল, সাধু মহারাজ আমাকে এত চমৎকার পথ দেখিয়েছেন, তাই একদিন তাকে ভোজনের নিমন্ত্রণ দেওয়া উচিত। পরের দিন দই বিক্রি করতে যাওয়ার সময় Gopi মহারাজের সঙ্গে দেখা করে তার ঘরে ভোজনের জন্য আমন্ত্রণ জানান। মহারাজা এতে রাজি হয়ে গোপীর বাড়িতে ভোজনের জন্য যেতে রাজি হন।
যাওয়ার সময় যমুনা পার করার জন্য নৌকার মাঝিকে মহারাজ ডাকতে লাগল। Gopi তাকে থামিয়ে বলল, সাধু মহারাজ, মাঝিকে ডাকার কি দরকার, আমরা হেঁটেই নদী পার হয়ে যাব। এই কথা শুনে সাধু আশ্চর্য হয়ে যান আর বলেন, আমরা মাঝি ছাড়া যমুনা কিভাবে পার হব? তখন Gopi বলে, আপনিই তো ভগবত কথায় বলেছিলেন ভগবানের নাম নিয়ে ভবসাগরও পার হওয়া যায়। সাধু ভাবলেন, ঠিক আছে, একবার চেষ্টা করে দেখা যাক। তিনি গোপীকে বলেন, Gopi, তুমি আগে চলো, আমি পেছনে আসছি। এই কথা বলে সাধু জলে পা রাখতেই তিনি জলে পড়ে যান। Gopi যখন দেখল সাধু জলে পড়ে গেছেন, সে ফিরে এসে সাধুর হাত ধরে নদী পার করতে লাগলো আর সাধুও গোপীর হাত ধরে নদী পার হয়ে যায়। সাধু নদী পার হতেই গোপীর পা ধরে বললেন, Gopi, তুমি ধন্য, তুমি সত্যি ভগবানের নামের আশ্রয় নিয়েছ। আমি তো শুধু ভক্তকে ভগবান নামের মহিমার বর্ণন করেছি, কিন্তু নিজে কখনো ভগবানের নামের আশ্রয় নেইনি। ভগবান নামের মহিমা অপরম্পার। মানুষের প্রতিটি সমস্যার একমাত্র সমাধান হল ভগবানের নামের আশ্রয় নেওয়া। যে নরনারী ভগবানের নাম স্মরণ করে সে যত বড় পাপ করুক না কেন সে যমপুরী যায় না। ভগবানের নামের এত শক্তি যে বড় বড় পাপও মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায়। নমস্কার।